অগণিত ভক্তদের উপস্থিতিতে পীর ছাত্তাওয়ালা শাহ পীর সাহেবের ওরস মাহফিল সম্পন্ন। রবিবার পীর ছাত্তাওয়ালা কওমি মাদ্রাসার কমিটির সভাপতি আব্দুল ওয়াহাব বড়ভূইয়ার সভাপতিত্বে পীর ছাত্তাওয়ালা পীর সাহেবের ওরস মাহফিল অনুষ্ঠিত হয়। এদিন সকাল আট ঘটিকা হইতে বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত নির্ধারিত কার্যসূচির দিনব্যাপী অনুষ্ঠান চলে। এই মেহফিলের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে কোরআন হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ শাইখুল হাদিস আল্লামা সারিমুল হক সাহেব। তিনি বর্তমান সময়ে শিক্ষার গুরুত্ব নিয়ে আলোচনা করতে গিয়ে সকল অভিভাবকদেরকে নিজের ছেলে মেয়েদেরকে উপযুক্তভাবে শিক্ষিত করে তোলার আহ্বান জানান, কারণ একটি জাতিকে এগিয়ে নিয়ে যেতে হলে শিক্ষার প্রয়োজন। বিশেষ করে তিনি মক্তব শিক্ষার প্রতি খেয়াল রাখতে সকল অভিভাবকদের প্রতি অনুরোধ জানান। এদিনের এই মেহফিলে মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উজানডিহির পীর শাহসুবি সৈয়দ জোনাইদ আহমেদ মদনী সাহেব। তিনি ইসলামের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেন। এদিনের এই মেহফিলে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন টান্টুর পীরজাদা আলহাজ আব্দুল বাসিত চৌধুরী, মাওলানা ফখরুল ইসলাম সাহেব, মাওলানা কারি নজরুল ইসলাম লস্কর সহ আরও বিশিষ্ট ওলামায়ে কেরামগণ। মোকাম তথা মাদ্রাসা পরিচালনা কমিটির সহ সম্পাদক সিরাজুল ইসলাম বড়ভূইয়া মাদ্রাসার বিভিন্ন বিষয় তুলে ধরেন। তিনি মাদ্রাসাকে পূর্ণাঙ্গ রূপ দিতে শীঘ্রই মাদ্রাসাকে একটি টাইটেল মাদ্রাসায় রূপান্তরিত করা হবে। তার পাশাপাশি মাদ্রাসায় একটি হিফজ শাখা আরম্ভ করার কথা এদিনের উরুস মাহফিলে তুলে ধরেন। তিনি সকলকে এই মাদ্রাসার সার্বিক উন্নয়নে সাহায্য ও সহযোগিতা কামনা করেছেন। এই অনুষ্ঠান পরিচালনায় ছিলেন পীর ছাত্তাওয়ালা শাহ মোকাম তথা মাদ্রাসা পরিচালনা কমিটির সহ সম্পাদক সিরাজুল ইসলাম বড়ভূইয়া, সম্পাদক আলহাজ জামাল উদ্দিন বড়ভূইয়া। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার রিপোর্ট।
শিক্ষা অর্জন করছে করেছে। মাদ্রাসা পড়াশোনার সাথে সাথে প্রতি রবিবারে নাচ, গজল, কিরাত, কুইজ ইত্যাদি বিষয়ে প্রতিযোগিতামূলক সাপ্তাহিক অনুষ্ঠান আয়োজন করা হয়। অতএব মাদ্রাসা ছাত্রদের জন্য প্রতি অল্প খরচের উন্নত মানের আবাসিক বোর্ডিং এর ব্যবস্থা আছে। আবাসিক ছাত্রদের রাতে দশ ঘটিকা পর্যন্ত শিক্ষকগণ পাঠদান করেন। ছাত্রদের বই, কিতাব, ইউনিফর্ম বিনামূল্যে প্রদান করা হয়। ইচ্ছুক অভিভাবকদেরকে জানানো যাইতেছে যে চলিত বৎসরে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ শিক্ষাবর্ষে আপনাদেরকে ছাত্রদের ছাত্রদেরকে দিনী আধুনিক শিক্ষা শিক্ষিত করে তুলতে উক্ত মাদ্রাসায় ভর্তি করতে আপনাদের অনুরোধ জানাতে হইতেছে। আগামীতে মাদ্রাসার অগ্রগতির জন্য মাদ্রাসা কমিটি ও মাদ্রাসার স্টাফ, ছাত্রদের অভিভাবকগণকে নিয়ে বিশিষ্ট শিক্ষাবিদ ও ব্যক্তিবর্গকে নিয়ে বিগত আঠাইশ বারো দুই হাজার তেইশ তারিখে মাদ্রাসায় এক সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় বিভিন্ন দিক নিয়ে পর্যালোচনা করা হয় এবং অনেকগুলি প্রস্তাব গৃহীত হয়।
প্রথমত একটি হাফিজিয়া মাদ্রাসা দশ থেকে পনেরো জন ছাত্রদেরকে নিয়ে খোলা এবং টাইটেল শুরু করার আলোচনা হয়। পরীক্ষা পরীক্ষার ক্ষেত্রে ক্লাসে মোট উপস্থিতি হার আশি সংক্রান্ত থাকিতে হইবে এবং পরীক্ষার পাশের নম্বর পঞ্চাশ হইতে হইবে। চলিত বছরে অ্যাডমিশনের ভর্তি পরীক্ষা অ্যাডমিশন ভর্তি পরীক্ষা নেওয়া হইবে। স্থায়ী শিক্ষকগণ ছাড়াও আরও তিনজন শিক্ষক পার্ট টাইম হিসাবে মুফতি শরফুদ্দিন সাহেব, মৌলানা শরীফুদ্দিন সাহেব প্রতি রবিবারে একদিন এবং মৌলানা আলতাফ হোসেন সাহেব প্রতি রবিবারে একদিন, মুফতি শরফুদ্দিন সাহেব সপ্তাহে তিন দিন মাদ্রাসা ছাত্রদেরকে পাঠদান করেন। চলিত বছরে ছয়জন এইচএসএলসি পরীক্ষায় বসবেন এবং চলিত বছরে নয় জন এফ এম ফাইনাল পরীক্ষায় বসবেন। অত্যন্ত ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন ছাত্র ইমামতি করিতেছেন বিভিন্ন মসজিদে। দশ থেকে পনেরো জন ছাত্র আমাদের মাদ্রাসা পাশ করে ওরা শিক্ষকতা করেছেন অনেক মাদ্রাসায়। তো আপনাদেরকে আমি অনুরোধ করছি, মানে আমাদের মাদ্রাসায় আপনারা যে যেখান থেকে আসছেন আপনারা ছাত্র দেওয়ার জন্য অনুরোধ করছি এবং বিভিন্ন আমরা আরো উন্নত চিন্তাধারা নিয়েছি, এটা ফাইনাল হয় নাই, আমরা উরুসও পরে ফাইনাল হয়ে যাবে, আপনাদেরকে আমরা উৎসাহিত করলাম, দয়া করে আপনারা চিন্তাধারা করবেন। আমার হুজুর এখন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইহি। আশিক হইয়া নিজ নূরে হাবিব বানাইয়া পাঠাইলেন বিশ্ব জাহানে গুনাহগার উম্মত তোরাইতে। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব আলাইকা সালাওয়াতুল্লাহ।
আমাদের মনের বেদনা যেতে চাই সোনার মদিনায়, কোন হতে হইব রওয়ানা, বলে দাও শাহে মদিনা ইয়া নবী আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব আলাইকা সালাওয়াতুল্লাহ। নবী নামের মালা পরিলে জান্নাতুল ফেরদৌস মিলে, সেই নাম জফি জফিয়া যাইও রে বেড়া পারইয়া নবী আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।